এই মুহূর্তে যে চাঞ্চল্যকর খবরের দিকে নজর রাখবো, বাংলাদেশের দিকে নজর রাখতেই হয়। জাকির নায়েক তার বাংলাদেশ সফর বাতিল করলেন অন্তর্বর্তী সরকার উপদেষ্টা ইউনূস। ভারতের চাপে শেষ পর্যন্ত পিছিয়ে গেল বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার। জাকির নায়েককে নিয়ে ছুতমার্গ রয়েছে আমেরিকার। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, ইউনূস পরিকল্পনা করেছিলেন যে ভারতকে চাপে রাখতে ইউনূস সরকার জাকির নায়েককে বাংলাদেশের যে মাটি, সেই মাটি ব্যবহার করতে দেবে। পাশাপাশি জাকির নায়েকের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যেই ইউটিউব চ্যানেল থেকে রীতিমতো জঙ্গি বার্তা দেওয়া হয়। সেই ইউটিউব চ্যানেল ইতিমধ্যেই ভারতে ব্যান করা রয়েছে এবং বাংলাদেশেও শেখ হাসিনা সেই ইউটিউব চ্যানেল এবং জাকির নায়েকের পত্র পত্রিকা বেআইনি ঘোষণা করেছিল করেছিলেন হাসিনা। কিন্তু হাসিনার তা হচ্ছে দেশ ছাড়ার পরই জাকির নায়েককে তো হচ্ছে স্বাগতম জানিয়েছিলেন ইউনূস এবং জাকির নায়েকের যে ইউটিউব চ্যানেল এবং যে জাকির নায়েকের যে পত্রিকা রয়েছে সেটা যাতে বাংলাদেশে চলতে পারে তার ব্যবস্থা তলে তলে করছিলেন ইউনূস। কিন্তু ভারত এই বিষয়টা ভালো চোখে দেখেনি, যদিও ভারত প্রকাশ্যে কিন্তু এই বিষয়টা নিয়ে কোনো বাংলাদেশের সঙ্গে কথা বলেনি। তবে ভারত যে পাল্টা গুটি সাজাচ্ছে সেটা হয়তো দেরিতে হলেও বুঝতে পেরেছিলেন ইউনূস। পাশাপাশি জাকির নায়েক যদি বাংলাদেশে ল্যান্ড করে তাহলে জাকির নায়েক ইস্যুতে কার্যত রাষ্ট্রসংঘে কিন্তু ভারত কিন্তু গলা চিৎকার করবে এবং সেই সঙ্গে বিষয়টা নিয়ে কিন্তু আমেরিকার আগামী দিনে দৃষ্টি আকর্ষণ করবে এবং আমেরিকাও শেষ পর্যন্ত জাকির নায়েক যদি বাংলাদেশে পা রাখে তাহলে এই ক্ষেত্রে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কিন্তু মুখ পুড়বে। কারণ এই মুহূর্তে সারা বিশ্বে এটা অঘোষিত যে ডিপ স্টেটের ডিপ স্টেটের কালে তোমার হচ্ছে আমেরিকাই কিন্তু বাংলা আমেরিকাই সাহায্যেই ইউনূস কিন্তু এখনো পর্যন্ত গভর্নমেন্ট টেনে যাচ্ছে। এটা কিন্তু প্রকাশ্যে না হলেও এটা এটা প্রতিষ্ঠিত সারা বিশ্বের কাছে। তাই শেষ পর্যন্ত আমেরিকার আমেরিকার যেহেতু জাকির নায়েককে নিয়ে ছুটমার্ক রয়েছে, তাই জাকির নায়েককে যদি জায়গা করে দেওয়া হয় তাহলে আমেরিকারও কিন্তু রক্তচক্ষুর মধ্যে পড়বেন ইউনূস। এবং গতকালই তোমার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে স্বরাষ্ট্র যে উপদেষ্টা আসিফ নজরুল এবং তাদের যে আধিকারিকরা তাদেরকে নিয়ে টানা বৈঠক হয়। সেই বৈঠকে ইউনূসের প্রেস সচিব থেকে আরম্ভ করে বেশ কয়েকজন শীর্ষস্তরীয় বাংলাদেশের উপদেষ্টা উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের কর্তারা, সেনাবাহিনী এবং বাংলাদেশের গোয়েন্দা। তারপরেই ঠিক হয় যে জাকির নায়েককে যদি এই মুহূর্তে জায়গা দেওয়া হয়, এমনিতেই হাফিজ সৈয়দের ডান হাতকে বাংলাদেশে জায়গা পাওয়ার পর আন্তর্জাতিক মঞ্চে কিন্তু সেটা নিয়ে শোরগোল উঠেছে। তারপর যদি জাকির নায়েককে জায়গা দেওয়া হয় তাহলে কিন্তু আন্তর্জাতিক মঞ্চে আগামী দিনে বাংলাদেশ বাংলাদেশকে একঘরে করে দেওয়ার কিন্তু সুযোগটা ভারতের কাছে চলে আসবে। তার জন্য ইউনূসকে এই জায়গা থেকে বাঁচাতেই এবার জাকির নায়েককে নায়েককে সাময়িকভাবে তারা যেটা বলেছেন, বাংলাদেশের যে গভর্নমেন্ট গভর্নমেন্ট তারা বলেছেন যে সাময়িকভাবে জাকির নায়েকের অনুষ্ঠান বাংলাদেশে করতে দেওয়া হচ্ছে না। তবে কথাটা বলেছেন সাময়িক, ভোট হওয়ার পর পরিবর্তন পরিস্থিতি বুঝে ফের এই বিষয়টা নিয়ে তারা তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আলোচনা করবে বলে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে। তবে যতক্ষণ না ভোট হচ্ছে ততক্ষণ পর্যন্ত জাকির নায়েকের কোনো অনুষ্ঠান বাংলাদেশের মাটিতে আর হচ্ছে না বলেই জানিয়েছে বাংলাদেশ সরকার।
হুম, ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন জাকির নায়েকের বাংলাদেশ সফর বাতিল করা নিয়ে তীব্র আপত্তিকর একটা সৃষ্টি হয়েছে। ভারতের চাপে শেষ পর্যন্ত পিছিয়ে গেল বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার। জাকির নায়েককে নিয়ে ছুতমার্গ রয়েছে আমেরিকারও। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।